মর্নিং।
আচ্ছা,
দেখো উঠেই দুই মেয়ে আমার কাজ করছে। বলি বাবালে, একজন তো এই ঘুম থেকে উঠলো আর একজন অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। নিতু দি আজকে কত কাজ করেছে জানিস? ওই ঘরে পিলো কাভারগুলো চেঞ্জ করে দিয়েছে, বাইরে থেকে জামা কাপড় তুলে এনেছে। তোকে তো কতবার ডাকলো, তুই উঠলিই না। দেখি তাকা, চোখগুলো রসগোল্লা হয়ে গেছে।
একটু ঘুমাতে দিলে ভালো হয়।
হ্যাঁ, এই ঘরে বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, একদম সাদা সাদা। ওই ঘরেও সাদাই পেতেছি। নিতু আমাকে হেল্প করে দিয়েছে, সিন্টিও হেল্প করেছে। মালাদি মনে হয় চলে এসছে। এখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। আর এই যে এই ঘরের বেডশিটটা একদম সাদা। যাও ওদিকে যাও, একদিকে বসলেই হলো, এদিক ওদিক।
আমরা এখানে বসবো,
ও চলে যাবে তো, এরম করছিস কেন? হিংসুটে পানা।
এটা আমার জায়গা।
হুম, নাম লিখে রেখেছো নাকি?
হ্যাঁ, এখানে না,
কি বক্তব্য সিন্টির?
এটা বাজে
মারটা দেবো সেটা ভালো, খাবি?
না, আমাদের বাড়িতে মাংসটা ভালো।
পিডিয়াশিওরগুলো খেয়ে নিবি। হুম, মাংস খাচ্ছে রোজ রোজ মাংস। ও দেখ তো সুন্দর খেয়ে নিচ্ছে, ও ভেজিটেবলস খায় না তাও খাচ্ছে। তাড়াতাড়ি খা
আমাদের বাড়িতে হয় তো, আমার বাবা কাজে যায়, তখন মা করে দেয় রুটির সঙ্গে, আমি খাই।
তাহলে। দেখ তো কত ভালো। Good morning, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি ঠাকুর ঘর থেকে শুরু করলাম। গোপুসোনাকে রেডি করে দিলাম। সকাল সকাল ভেবেছিলাম করিয়ে দেবো, কিন্তু সময় হয়নি আর আমি ক্যামেরার সামনে আসতেও পারিনি। সকাল থেকে উঠে অনেক কাজ ছিল। বেডশিটটা চেঞ্জ করেছি, এই ঘরের ওই ঘরের সব চেঞ্জ করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। নীলু আমাকে হেল্প করে দিয়েছে। নীলু নিতু কখন কি ডাকছে কোনো ঠিক নেই। মনটা এখন থেকেই আমার খারাপ। আজকে রাত্রেবেলা ওকে আমাদের বাড়িতে দিয়ে আসবো, কারণ ওর ঠাকুমা তো ওই বাড়িতে আছে, মানে মাসি আমার ওই বাড়িতে আছে। কালকে সকালবেলা ট্রেনে ওরা চলে যাবে ক্যানিংয়ে। ট্রেনটা যে সকালবেলা বেলঘরিয়া স্টেশন থেকে ছাড়ে, ওই ট্রেনে চলে যাবে। ওয়াশিং মেশিনে জামা কাপড় চলছে, এখনও কাচা ধোয়া হয়নি, ওগুলো আবার মেলতে হবে। এখানে সব জামা কাপড় ভাঁজ করে রেখেছে, এগুলো গোছাতে হবে। নিতুর জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখেছিলাম, সেগুলো ব্যাগে ভরে দিয়েছি। আমি কোনটা যেন ভুলে না যাস, আবার কবে না কবে আসবি। রান্নাঘরের সব কাজ কমপ্লিট, একদম চকচক করছে। কি লাঞ্চে হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বেসিনে গোপুর জামা আছে, যেটা আমি পরে ধুয়ে দেবো। আর দুটো দেখো শুয়ে শুয়ে দেখছে টিভি, কোনো কাজ নেই আর কি।
অতনু আজকে ব্রেকফাস্ট করে যায়নি, আলু কুমড়োর তরকারি দেখে ওরও খেতে ইচ্ছা করেনি, বাচ্চা দুটোরও ইচ্ছা করছিল না। তো যাই হোক, ভয়ে ভয়ে তো খেয়ে নিয়েছে। এখন আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর তোরাও স্নানে যাবি এক এক করে, একটু পরে যাস, সাড়ে বারোটা নাগাদ যাস, ঠিক আছে? তারপর খেয়ে দিয়ে ওরা একটু রেস্ট নেবে। ওকে এখন আমি একটু আইসক্রিম বের করে দেবো। তুই কি খাবি সিন্টি?
চকলেট
দাঁতে পোকা হবে মেয়েটার আমার। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ নে, উঠে বসে খা। তুই খাবি কি?
আইসক্রিম।
থাক, তো খেতে হবে না। আজকে লাঞ্চে হয়েছে ইলিশ মাছ, নিতু খাবে না, নিতু না নীলু সরি, ডিম কষা, এটা নীলুর জন্য হয়েছে। নীলু আর সিন্টি যদি খায় খাবে, সিন্টিও খেতে চায় না। আর হয়েছে টক ডাল, মাছের তেল আছে, হয়ে যাবে। বাজে এখন চারটে কুড়ি, আমি এই স্নান টান করে ফ্রেশ হলাম, অনেকটা লেট হয়ে গেছে আজকে। একজন ঘুম থেকে উঠে পড়েছে আর একজন দেখো ঘুমোচ্ছে এখনো। আমি বললাম একটু টিভি দেখ, কেউ খায়নি আজকে। ও উঠে পড়েছো? তো ওদেরকে এখন খেতে দেবো। অতনু স্নানে গেছে, বললো পিসুর সঙ্গে একবারে খাবে, আর একজন পাপা আসলে খাবে। অতনুর অনেক কদর। হুম, যাই হোক, পুজো দেবে, তারপর একসাথে খাবো। ও আজকে যেহেতু চলে যাবে ওই বাড়িতে, ওই জন্য মিষ্টি দই এগুলো নিয়ে আসা হয়েছে। যে তারপর ওকে জিজ্ঞেস করলাম ভালো খায় কিনা। কিরে খাস তো?
হুম
হুম, ভাত ছাড়া, ভাত রুটি ছাড়া সব কিছু খায়। আর যদি ভাত রুটি মানে কোনো সময় যদি অন্য কিছু খায়, সেটাই তো বললাম, সবজিটা খায় না, ভাত রুটির সঙ্গে যেটা যায় সেটা খায় না, বাদ বাকি সব খায়, ফাস্ট ফুড।
মাম্মা সবজিওটা খাই না।
ওই জন্য দুজনের চেহারা দেখো একদম সেম সেম, কি আর বলবো।
হুম
চলো পরে দেখা হচ্ছে। এই যে দই আর মিষ্টি নিয়ে, কল্পনা সুইটস ছাড়া আমাদের মিষ্টি একদম ভালোই লাগে না, তো ভাবলাম আগে গপুকে দিয়ে নিই, তারপর নিজেরা খাবো। বাড়িতে এখন আমাদের যাই আসুক, আগে গপুকে দেওয়া হয়, তারপর নিজেরা। তাই গোপু সোনা আগে খাবে, তারপর আমরা। তাই তো গপু? কি হয়েছে?
কি ঠান্ডা।
একটু পরে খা, একটু পরে খা, এই জাস্ট বের করলি তো, একটু পরে খা। ওই পাশের টেবিলটাই রেখে দে,
আর টেবিলে রেখো না, খাই।
এত ঠান্ডা খাস না, ওটা রেখে দে তো, নীল ওটা রেখে দে তো ওখানে। দেখেছিস দেখ পচা মেয়ে। সিন্টি আর নীলিমার জন্য একটু দই মিষ্টি নিলাম, এটা খেয়ে নিক, তারপরে বেরোবো। নে, এটা নীলিমার স্টিলের বাটিটা, আর তুই কাঁচেরটা নে, ঠিক আছে? গুড ইভিনিং, বাজে এখন সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এই মেয়েটা, এই যে এই মেয়েটার জন্য আমার দেরি হয়েছে, এত কাজ হয়ে যখন লুকাচ্ছে দেখো, সর সর, ওই দেখো ওই দেখো লুকাচ্ছে। ওদের দুজনকে রেডি করালাম, তারপর
আমি শিনচ্যান হয়ে গেছি।
হ্যাঁ শিনচানের মতো ড্রেস পরেছে আজকে। এখন যাব আগে বাড়িতে, বাড়িতে আগে ব্যাগটা রাখবো, তারপর ওকে নিয়ে একটুখানি এদিক ওদিক ঘুরবো। আজকে ফুচকা খেতে যাবি?
হ্যাঁ,
হ্যাঁ, এক পায়ে রাজি। তো চলো ফুচকা খাইয়ে নিয়ে আসি ওকে, আমাদের এলাকাটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আমি আবার শাখা পরে নিয়েছি, কেমন লাগছে? একটু অড লাগছে। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে?
দারুণ লাগছে।
কমপ্লিমেন্টেড সরাসরি। চলো এখন বেরোই, পরে দেখা হচ্ছে। সে নাও, আজকে বেরোতে বেরোতেই টোটো পেয়ে গেছি বল।
হ্যাঁ।
ওই ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকাটা কেমন খেলি? আয় ক্যামেরায় আয়। ভালো লেগেছে?
হ্যাঁ। আ
ওই দেখ মাঝখানে চিপসে গেছে। ওকে নিয়ে একটু বেরোলাম। এদিকে আসো বাবা, একটু ঘুরে ঘুরে যাই, ওকে একটু দেখাই।
দিচ্ছি।
দেখ আরেকজন চলে গেল দৌড়ে দৌড়ে। চলো হাঁপিয়ে গেছি। মার জন্য আর পিতুমাসির জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এসছি বাড়িতে, এখন এখানে শাড়ি বাছাই চলছে, কোন শাড়িটা কাকে দেওয়া হবে। আর নিতুর জন্য একটা সুন্দর শাড়ি বের করেছি, দেখো সুন্দর না শাড়িটা? আমার আমার এই ব্লাউজটা ওর গায়ে হবে না।
তাড়াতাড়ি কর।
এই ব্লাউজটা? এই ব্লাউজটা না, ওই লাল ব্লাউজটা দিয়েও পরতে পারবে। একটা সুন্দর লাল ব্লাউজ ওকে দেওয়া হয়েছে। এটা সুন্দর না পিতুমাসি? পিতুমাসি ওর উকি মেরে দেখলো যে কি কয়। মা তাকাও একবার, ক্যামেরায় আসো। পিতুমাসি এরকম করে উকি মেরে দেখতেছে যে কি কয়। ফোন দেখতেই ব্যস্ত মা, ফোন দেখতেই ব্যস্ত।
তুমি উঠতে বসো।
থাক কাঁদে না,
চল আবার যাবো, আবার যাবো। আমরা তো প্রত্যেক রোববারই বেরাই, সময় পেলে যাবো, গিয়ে দেখা করে আসবো। চল
চলো, মনটা খারাপ হয়ে গেছে।
চল বাবা।
বাজে এখন সাড়ে এগারোটা, বাড়ি চলে এসেছি। ওই বাড়িতে আর ক্যামেরা অন করতে পারিনি, দুজনেরই এতটাই মন খারাপ। সিনটি দেখো এখনো আপসেট, কেঁদেই যাচ্ছে বাড়িতে আসার পর থেকে। কাজ এমনটা নয়, বাড়িতে আসা মানে গাড়িতে আসতে আসতেও কাঁদছে, আর ওখানে ও কাঁদছে, নীলুও কাঁদছে। কি বলবো আর, মন খারাপ হয়ে যায়। কাঁদে না বাবা, আর কাঁদে না, মন ভারী হয়ে যায়, কিচ্ছু করার নেই। দেখো ওরও পড়াশুনো রয়েছে, ওকেও বাড়ি ফিরতে হবে। এবার বললাম গরমের ছুটি যখন পড়বো তখন গিয়ে আবার নিয়ে আসবো। তাই অতনু বলছে কান্নাকাটি করিস না, আবার রবিবার তো প্রত্যেক রবিবার আমরা বেরোই, যখন মনে হবে তখন গিয়ে দেখা করে আসবো। হ্যাঁ আর কি।
যাই হোক, দেখবে অনেক জন্মের পর থেকেই মানে যাদেরকে আমরা জানি আত্মীয়, তাদের সঙ্গে সম্পর্ক হয়তো এতটা ভালো হয় না, কিন্তু অচেনা মানুষের সঙ্গে সম্পর্ক এতটা ডিপ হয়ে যায়, তাদেরকে এতটা কাছের মনে হয়। ও কিন্তু আমাকে ফার্স্ট টাইম দেখেছে, আমি ওকে ফার্স্ট টাইম দেখেছি। একদিনের আলাপেও আমার সঙ্গে চলে এসছে, বাড়িতে তিন দিন থেকে গেল। তো সেই তিন দিনে মনে হচ্ছে যেন সেই ছোট্ট থেকে ওকে আমি চিনি। আর ও এত জড়িয়ে ধরে কাঁদছিল, আমার সত্যি এত খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, অপশান নেই, ওর পড়াশুনো রয়েছে। এই একটাই, বাচ্চাদের মন এত পরিষ্কার হয় না, যদি বড়দের মনটাও এত পরিষ্কার হতো কতই না ভালো হতো। চলো ফ্রেশ হয়নি, পরে দেখা হচ্ছে। বাজে এখন একটা পনেরো। আমি এই জাস্ট খেয়ে উঠলাম। অতনু ওই ঘরে কাজ করছে ওর, আর সিঁড়ি দেখো ঘুমিয়ে পড়েছে। ওর তো মন একদম ভালো নেই, আমাকে বারবার জিজ্ঞেস করছে নিতুকে আবার কবে আনবে। নিতু নীলু এটা আমারই দেওয়া নাম, তো মাঝে মাঝে নিতু বলি, মাঝে মাঝে নীলু বলি। যাই হোক, এডিটিংয়ের কাজ আছে, এখন করবো, কখন ঘুমাবো জানি না, তো ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। আর কি বলবো বলো তো, মনটা খারাপ, কি আর করা যাবে। যাই হোক চলো, আর বাজে বক বক করছি না, আর কন্টিনিউ না করে আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। লাস্টে এন্ডের টাইমে এই রাতে মা ফোন করেছে। যাই হোক, ফোন করলে ভিডিও, মানে আমি যখনই ভিডিও করবো মানে একবার না একবার ভিডিও আমার কাটবেই। যাই হোক, আমি যে রোজ ভিডিও দিতে পারছি না তার জন্য আমাকে একটু ক্ষমা করে দিও। আর যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিও। চলো, গুড নাইট, টাটা।